আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। ফরিদপুর সদর উপজেলা পরিষদের সাধারণ সভা গতকাল উপজেলা পরিষদ কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে চাঁদাবাজি, মাদক ও সন্ত্রাস ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহানের সভাপতিত্বে কোতোয়ালি থানার ইন্সপেক্টর আবদুল্লাহ বিশ্বাস, কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন, মহিলা বিষয়ক অধিদপ্তরের কর্মকর্তা এম এ নাহার, মৎস্য অফিসার শিরিন শারমিন খান, প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মিজানুর রহমান, মাদকদ্রব্য অধিদপ্তরের প্রতিনিধি মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ ইউপি চেয়ারম্যানগণ এ সময়ে উপস্থিত ছিলেন। এদিকে জেলা সড়ক নিরাপত্তা কমিটির সভা গতকাল ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে বেশ কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে মহাসড়কের পাশে পশুর হাট বসতে না দেয়া, বাসের অতিরিক্ত বাড়তি ভাড়া আদায় না করা, ফিটনেসবিহীন গাড়ি সড়কে না চালানো অন্যতম। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মিন্টু বিশ্বাস, মাদারীপুর রিজিয়নের অতিরিক্ত পুলিশ সুপার সীমারানী সরকার, টিটিসির অধ্যক্ষ মোহাম্মদ আখতারুজ্জামান, বিআরটিএ সার্কেলের সহকারী পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন, সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক, জেলা ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর খুরশিদ আলম, জেলা বাস মালিক গ্রুপের সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম সিদ্দিকী সহ অনেকে এ সময়ে উপস্থিত ছিলেন। মাদারীপুর জেলা তথ্য অফিসের উদ্যোগে গতকাল ডাসার উপজেলার বীরমোহন উচ্চ বিদ্যালয় মাঠে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, চতুর্থ শিল্প বিপ্লব ও এসডিজি বিষয়ক এক মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে সচেতনতামূলক বার্তা তুলে ধরা হয় এবং সাধারণ জনগণের মধ্যে সমতাভিত্তিক ও টেকসই উন্নয়নের লক্ষ্যসমূহ সম্পর্কে ধারণা প্রদান করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। মাদারীপুরে গতকাল সরকারি সমন্বিত অফিস ভবনের হলরুমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে সদর উপজেলা পর্যায়ের দুর্নীতি বিরোধী প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন জেলা শিশু বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শহীদুল আলম মুন্সি, সাংবাদিক সুবল বিশ্বাস, সঙ্গীতজ্ঞ তপন কুমার সরকার এবং ভাস্কর মোহাম্মদ আতিকুর রহমান। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শহীদ হোসেন ও দুদকের উপসহকারী পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান অপু। জেলা দুর্নীতি কমিটি প্রতিরোধ কমিটির সদস্য সাংবাদিক মঞ্জুর হোসেন সহ অন্য সদস্যরা এ সময়ে উপস্থিত ছিলেন।
ফরিদপুরে সিসিএস এর প্রতিষ্ঠাতা রেভারেন্ড পল মুন্সি স্মরণে ফরিদপুর শহরের তকিমোল্লা সড়কের কুঠিবাড়িতে গতকাল ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সিসিএস এর রিজিওনাল ম্যানেজার তাপস ঘোষ এ মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন। রোগীদের হেলথ চেকআপ ও ব্যবস্থাপত্র প্রদান করেন ডাক্তার ফারজানা আক্তার মেরি। এ সময় শতাধিক রোগীকে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। সিসিএস ফরিদপুর দুই ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ শাহিনুজ্জামান, ফরিদপুর এক branch manager S M Rabiul Islam এ সময়ে উপস্থিত ছিলেন। তরুণ প্রজন্মকে ব্যাংকিং খাতে উদ্বুদ্ধ করতে প্রি ফরেন এডুকেশন লোন ও ডিজিটাল প্রোডাক্ট ক্যাম্পেইন গতকাল সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে। এ ক্যাম্পেইনে শিক্ষার্থীদের বিদেশে পড়াশোনার জন্য সহজ শর্তে ঋণ ও আধুনিক ডিজিটাল ব্যাংকিং সেবা সহ সম্পর্কে জানানো হয়। পূবালী ব্যাংক ফরিদপুর আঞ্চলিক কার্যালয়ের প্রধান ও উপ মহাব্যবস্থাপক মোহাম্মদ জহিরুল ইসলাম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ফজলুল হক, পূবালী ব্যাংকের শাখা ব্যবস্থাপক গৌতম চন্দ্র পাল এবং প্রধান কার্যালয়ের এডিসি বিভাগের senior principal officer Mohammad Harun ar Rashid সহ সরকারি কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে সড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান শুরু করেছে সড়ক বিভাগ ও জেলা প্রশাসন। গতকাল থেকে ঢাকা শরীয়তপুর সড়কের স্টেডিয়াম থেকে জেলা প্রশাসকের কার্যালয় পর্যন্ত এ অভিযান চালানো হয়। অভিযানের প্রথম দিনে মোট পনেরোটি অবৈধ ব্যবস্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। এ অভিযানে জেলা প্রশাসন, জেলা police, fire service, Ansar V D P ও বিদ্যুৎ অফিস সহযোগিতা করে। সড়ক বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মাহমুদুর রহমান ও জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার মোহাম্মদ সালাউদ্দিনের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর সড়কের চোকদার ব্রিজ এলাকায় গতকাল সকালে মাহিন্দ্র গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রবিউল শেখ নামে এক চালক নিহত হয়েছেন। রবিউল শেখ সদর উপজেলার চতুরপাড়া গ্রামের মোহাম্মদ মোসলেম শেখের ছেলে। এ সময় গাড়িটি রাস্তার পাশে আইল্যান্ডে ধাক্কা লেগে দুমড়ে মুচড়ে যায়। পরে স্থানীয়দের সহযোগিতায় পুলিশ তাকে উদ্ধার করে মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ফরিদপুরের মধুখালী উপজেলার বাগাটে ঢাকা খুলনা মহাসড়কের পাশ থেকে ক্ষত অবস্থায় অজ্ঞাত এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, অজ্ঞাত যুবকটি কোন কোনো গাড়ির চাকায় পিষ্ট হয়ে মারা যেতে পারে। মরদেহের পাশ থেকে শুধুমাত্র ব্যবহৃত স্যান্ডেল পাওয়া গেছে। লাশ উদ্ধার করে প্রথমে করিমপুর হাইওয়ে থানায় এবং পরে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মরদেহের পরিচয় শনাক্তে পুলিশের ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের সহায়তায় কাজ করছে পুলিশ। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, পটুয়াখালী, কুমিল্লা ও সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।